আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি দেখাবো বাঁধাকপির বড়া। বাঁধাকপির বড়া আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই বাঁধাকপির বড়াটা তোমাদের বাসার ছোট বড় সবাই এক নিমিষে প্লেট খালি করে দেবে আর খেতেও দারুণ, সবাই ট্রাই করবা। আর চলে যাই মূল ভিডিওতে। তার আগে বলে রাখি, তোমরা যদি আমার এই ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করে যাবা। চলো দেখিনি মূল ভিডিওতে চলে যায়। এই তো বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিগুলো সুন্দর করে চিকন চিকন করে কেটে নিব। দেখেন সুন্দর করে এই তো আমি কেটে নিচ্ছি। তো দেখেন যত চিকন চিকন করে কাটবেন ততই কিন্তু সুন্দর হবে বড়াটা। দেখেন এভাবে করে আমি সবগুলো কেটে নিচ্ছি। তো এই বাঁধাকপিটাকে আমি এখন ধুয়ে সুন্দর করে মিসক্রিন বলে নিয়ে নিব। দেখেন এখানে একটা বলে নিয়ে নিয়েছি। তো দেখেন অনেকগুলো বাঁধাকপি নিয়ে নিয়েছি। তো এই তো বাঁধাকপি, তো লবণ দিয়ে দিব, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিয়ে দিব। তো দেখেন এই তো সব গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো একটু বিট লবণও দিয়ে দিব। তো কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি করে দিয়ে দিব এখানে। তো এখন দিব অল্প অল্প করে বেসন। তো এভাবে করে অল্প অল্প করে মাখিয়ে নিব। তো দেখেন সুন্দর করে আমি মাখিয়ে নিলাম। তো এভাবে করে আমি একটু একটু বেসন দিয়ে সুন্দর করে একটা ডো মাখিয়ে নিব। তো দেখেন এই তো সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। এভাবে করে দেখেন আমি অল্প অল্প দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। তো দেখেন এই তো বন্ধুরা সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি কিরকম শেপটা দিব তাই আমি আপনাদের দেখাই দিলাম। তো চলুন কড়াইতে চলে যাই। এখানে আমি নিয়েছি কড়াই আর পরিমাণ মতো তেল নিয়েছি। তো দেখেন এইভাবে করে আমি সবগুলো দিয়ে দিব। তো এভাবে করে দিয়ে দেবেন, এক পাশ হওয়ার জন্য অপেক্ষা করবেন। দেখেন এই তো এক পাশ একটু লাল লাল হয়ে আসছে, এখন আমি উল্টিয়ে দিব। তো দেখেন এই তো সুন্দর করে কালার চলে আসছে। তো এভাবে করে এপিট উপিট সুন্দর করে ভেজে নিব।
তো দেখেন এভাবে করে কিন্তু সব কিছুরই তো বড়া খেয়েছেন, কখনো কি বাঁধাকপির বড়া খেয়েছেন? একবার ট্রাই করবেন। তো এই তো সুন্দর করে ভাজা হয়ে গেছে দেখ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্ত আজকে।